উনিশশো নব্বই সালের দোসরা আগস্ট হঠাৎই ইরাক তার প্রতিবেশী রাষ্ট্র কুয়েতে আক্রমণ করে বসে, আর মাত্র দুদিনের মধ্যেই পুরো দেশটিকে তারা দখল করে নেয়। আর এই আক্রমণ এবং দখলের প্রতিক্রিয়া হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিশ্বের পঁয়ত্রিশটি দেশের সামরিক জোট ইরাকের বিরুদ্ধে একটি সশস্ত্র অভিযান পরিচালনা করে। ইরাকের বিরুদ্ধে যৌথ বাহিনীর পরিচালিত এই সশস্ত্র অভিযানটি ইতিহাসে Gulf War বা প্রথম উপসাগরীয় যুদ্ধ নামে পরিচিত। ইরানের সাথে দীর্ঘ আট বছরব্যাপী যুদ্ধ শেষ হওয়ার মাত্র দুই বছরের মাথায় কুয়েতের উপর ইরাকের এই আক্রমণ ছিল পুরো বিশ্বের কাছে বিস্ময়কর। ইরাকের কুয়েত দখলের পেছনে প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে নানান জল্পনা কল্পনা থাকলেও মূল কারণ হিসেবে ধারণা করা হয় যুদ্ধবিধ্বস্ত ইরাকের অর্থনৈতিক দৈন্যদশাকে। বলা যায়, ইরানের সাথে ইরাকের দীর্ঘ আট বছরের রক্তক্ষয়ী যুদ্ধের কারণে দেশটিতে সৃষ্ট অর্থনৈতিক বিপর্যয় ইরাককে বেপরোয়া করে তুলেছিল। যুদ্ধের কারণে একদিকে ইরাকের যে রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি সাধন হয়েছিল তার পুনর্গঠন যেমন জরুরি হয়ে পড়েছিল, অপরদিকে ইরানের বিরুদ্ধে যুদ্ধের সময় প্রতিবেশী আরব দেশগুলোর কাছ থেকে নেয়া অর্থনৈতিক ও অন্যান্য সহায়তার কারণে সৃষ্ট বিপুল ঋণ পরিশোধ করাও ইরাকের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছিল। এই দুই সমস্যা ইরাকের অর্থনীতির উপর এমনভাবে চেপে বসেছিল যে মনে করা হয় তেল সমৃদ্ধ কুয়েত দখলই ছিল তখন ইরাকের কাছে একমাত্র সমাধান। মোটা দাগে বলা যায়, ইরাকের ঋণের বোঝা দূর করতে কুয়েতের তেলের খনি দখল করা এবং মধ্যপ্রাচ্যে নিজের শক্তিমত্তা দেখানো ও সাম্রাজ্য বাড়ানোর অভিপ্রায়ে ইরাক কুয়েত আক্রমণ করে দেশটি দখল করে নেয়। তবে ইরাকের আকস্মিক কুয়েত আক্রমণের পেছনের কারণ সম্পর্কে বুঝতে হলে আমাদের শুরু করতে হবে ইরাক-ইরান যুদ্ধ থেকে। দুই দেশের মধ্যকার দীর্ঘদিনের সীমান্ত বিরোধ এবং ইরাকের অভ্যন্তরে শিয়া বিদ্রোহীদের ইরান মদদ দিচ্ছে এমন অভিযোগ তো ছিলই। সেই সাথে ইরাকে সংঘটিত বেশ কিছু হামলা ও ইরাকের পররাষ্ট্রমন্ত্রীকে হত্যার অভিযোগও ছিল ইরানের বিরুদ্ধে। এমন বেশ কিছু কারণে সাদ্দাম হোসেন ইরাকের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার এক বছরের মাথায় কোনো রকম পূর্ব ঘোষণা ছাড়াই আক্রমণ করে বসেন ইরানকে। ইরাকের হামলায় প্রাথমিকভাবে ইরান নাজুক অবস্থানে থাকলেও পরবর্তী সময়ে ইরান পাল্টা আক্রমণ শুরু করে। বলা চলে, যুদ্ধের প্রথম ছয় বছর ইরাকের তুলনায় ইরানই বেশ এগিয়েছিল। ইরাক-ইরান যুদ্ধে কুয়েত, সৌদি আরব সহ বেশ কিছু উপসাগরীয় প্রতিবেশী দেশ প্রত্যক্ষভাবে ইরাককে সহযোগিতা করে আসছিল। এই কারণে তারাও একসময় ইরানের আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত হয়। এই যুদ্ধের শুরু থেকেই মার্কিনীরা তেলের মূল্য বৃদ্ধি এবং মধ্যপ্রাচ্যের অস্থিরতা নিয়ে বিচলিত হলেও সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ার উৎসাহ দেখায়নি। কিন্তু উনিশশো সাতাশি সালের শেষের দিকে কুয়েত এবং সৌদি আরবের তেলবাহী জাহাজের উপর ইরান হামলা শুরু করলে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের পতাকাবাহী কুয়েতের তেলবাহী জাহাজগুলোর নিরাপত্তা দিতে এগিয়ে আসে। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্র ইরাকের পক্ষে উপসাগরীয় আরব দেশগুলোর সাথে একটি অস্ত্র চুক্তি করে, যদিও এই অস্ত্র চুক্তি পরবর্তীতে ইরাকের জন্য কাল হয়ে দাঁড়ায়। ইরানের বিরুদ্ধে যুদ্ধে বিপুল পরিমাণ অস্ত্র কেনাই ছিল ইরাকের ঋণগ্রস্ত হবার একটি প্রধান কারণ। এদিকে প্রায় আট বছর ব্যাপী চলা যুদ্ধে ইরান এমনিতেই বেশ দুর্বল হয়ে পড়েছিল, যে কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ এবং জাতিসংঘের চাপে উনিশশো আটাশি সালে ইরান এবং ইরাক যুদ্ধবিরতিতে সম্মত হয়।
ইরানের সাথে যুদ্ধের পরিসমাপ্তি হলেও ইরাক তখন দীর্ঘ রক্তক্ষয়ী যুদ্ধের ক্ষয়ক্ষতির কারণে ও যুদ্ধের প্রয়োজনে নেয়া অর্থনৈতিক সহায়তার দরুন পুরোদস্তুর দৈন্যতায় পর্যদস্ত। ইরানের সাথে যুদ্ধের প্রথম থেকেই কুয়েত ইরাককে আর্থিক সহায়তা দিয়ে আসছিল এবং সব মিলিয়ে দেশটি ইরাককে প্রায় চোদ্দ বিলিয়ন মার্কিন ডলার ঋণ সহায়তা প্রদান করে। কিন্তু আট বছর ব্যাপী চলা যুদ্ধ শেষ হলে ইরাকের অর্থনীতির উপর এই ঋণের বোঝা নিদারুণভাবে চেপে বসে। নিরুপায় ইরাক তখন কুয়েত ও সৌদি আরবকে ঋণ মওকুফের জন্য বারংবার অনুরোধ জানাতে থাকে। কেননা প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের ধারণা ছিল ইরাক-ইরান যুদ্ধে কুয়েত ও সৌদি আরব উভয় দেশই লাভবান হয়েছে। শুধু তাই না, ইরাক এই যুদ্ধের মাধ্যমে ইরানের হাত থেকে মধ্যপ্রাচ্যকে রক্ষা করেছে। কিন্তু ইরাকের এই ঋণ মওকুফের প্রস্তাব কুয়েত এবং সৌদি আরব উভয়ই প্রত্যাখ্যান করে। আদ্যোপান্তর আজকের ভিডিওটি স্পন্সর করেছে আরোগ্য অ্যাপ। আপনি কি জানেন এখন ঘরে বসেই দেশের যে কোনো প্রান্ত থেকে সহজে ঔষধ সহ যাবতীয় হেলথ কেয়ার প্রোডাক্ট অর্ডার করতে পারেন আরোগ্য অ্যাপে? আরোগ্য একটি হেলথ কেয়ার প্ল্যাটফর্ম, যেখানে প্রতিটি ঔষধের বিস্তারিত বিবরণ, জেনেরিক অনুযায়ী বিকল্প কোম্পানির ঔষধের বিবরণ ও দাম সম্বলিত সঠিক তথ্য জানতে পারবেন। এছাড়াও প্রতি অর্ডারের সাথে থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট, ক্যাশব্যাক এবং ফ্রি হোম ডেলিভারি সারা দেশ জুড়ে। আর আমরা তো জানি মাঝে মাঝে কিছু মেডিসিন অনেকগুলো ফার্মেসিতে খুঁজে পাওয়া যায় না, সেক্ষেত্রে অনেক ভোগান্তিরও শিকার হতে হয়। এই সমস্যাটির সমাধান আরোগ্য অ্যাপই পেয়ে যাবেন, কারণ যাবতীয় সকল ওষুধ রয়েছে আরোগ্যতে। অ্যাপটি ইনস্টলের সাথে সাথে চল্লিশ টাকা বোনাস পেতে চাইলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ইনস্টল করুন অথবা অ্যাপ স্টোরে গিয়ে সার্চ করুন আরোগ্য লিখে। সেক্ষেত্রে বোনাস পেতে এডিপিএন কোডটি ব্যবহার করুন অ্যাপের রেফার বক্সে। একদিকে ঋণ শোধ আর অপরদিকে যুদ্ধবিধ্বস্ত ইরাকের পুনর্গঠনের জন্য অর্থ সংগ্রহ করা ভীষণ জরুরি হয়ে পড়েছিল ইরাকের তৎকালীন স্বৈরশাসক সাদ্দামের জন্য। বলতে গেলে মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ আরব দেশগুলোর মূল আয় ছিল তেল রপ্তানি। তাই অধিক মুনাফার আশায় তেলের উৎপাদন কমিয়ে আনতে তেল রপ্তানিকারক আরব দেশগুলোর উপর চাপ সৃষ্টি করতে থাকে ইরাক, যাতে করে তেলের সংকটে বিশ্ববাজারে তেলের দাম বেড়ে যায় আর এতে করে ইরাক তাদের অর্থনৈতিক মন্দা কাটিয়ে উঠতে পারে। এদিকে ইরাকের অভিযোগ ছিল কুয়েত অতিরিক্ত তেল উৎপাদন করে আন্তর্জাতিক বাজারে তেলের দামে ধস নামাচ্ছে। উনিশশো আশির দশকের বেশিরভাগ সময় জুড়ে সংযুক্ত আরব আমিরাত এবং কুয়েত তেল রপ্তানিকারক দেশগুলোর জোট ওপেকের বেঁধে দেওয়া উৎপাদন কোটা অতিক্রম করে আসছিল। ধারাবাহিকভাবে এই দুই দেশ নির্ধারিত কোটার অতিরিক্ত তেলের উৎপাদন ও রপ্তানি করে যাচ্ছিল। এই অতিরিক্ত উৎপাদনের কারণে সে সময় বিশ্ববাজারে তেলের দাম কমে যায়, যার ফলস্বরূপ ইরাকের রাজস্ব আয় কমে গিয়ে অর্থনীতি পুনরুদ্ধারের সম্ভাবনাকে আরও দুর্বল করে দেয়। এই অবস্থায় ওপেক জোটের কাছে অতিরিক্ত তেল উৎপাদন কমিয়ে এনে বিশ্ববাজারে তেলের দাম বাড়ানোর প্রস্তাব দেয় ইরাক। কিন্তু ওপেকের যেসব দেশ সাদ্দামের এই প্রস্তাবের ঘোর বিরোধিতা করতে থাকে, তাদের মধ্যে অগ্রগামী ছিল কুয়েত। তেলের উৎপাদন কমাতে কুয়েতের এই অস্বীকৃতিকে ইরাকের অর্থনীতির প্রতি ষড়যন্ত্র হিসেবে ধরে নেয় দেশটি। কুয়েত সরকারের এই পদক্ষেপকে ইরাক ও আরব বিশ্বের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা বলে উল্লেখ করে তারা।
মূলত ইরাক-ইরান যুদ্ধ পরবর্তী সময়ে তেলের দামকে কেন্দ্র করে গড়ে ওঠা ইরাকের অর্থনৈতিক সংকটই কুয়েত ও ইরাকের সম্পর্ক তলানিতে নিয়ে যায়। তেলের মূল্য নিয়ে কুয়েতের সাথে এই সংকটের সময়ই ইরাকি প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন দাবি করেন, কুয়েত যুক্তরাষ্ট্রের যোগ সাজসে বিশ্ববাজারে তেলের দাম কমিয়ে দিয়েছে এবং উন্নত প্রযুক্তির মাধ্যমে ইরাকের রুমালিয়া তেলক্ষেত্র থেকে অবৈধভাবে তেল উত্তোলন করছে। এতে করে ইরাক দুই দশমিক চার বিলিয়ন ডলার আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে। উল্লেখ্য, কুয়েত ও সৌদি আরবের তেলের সবচেয়ে বড় ক্রেতা ছিল মার্কিন যুক্তরাষ্ট্র। তবে কুয়েত ইরাকের তেল ক্ষেত্র থেকে অবৈধভাবে তেল উত্তোলনের অভিযোগ পুরোপুরি অস্বীকার করে। তেল নিয়ে দ্বন্দ্ব ছাড়াও ইরাক এবং কুয়েতের মধ্যে বহু বছর ধরে সীমান্ত নিয়ে বিরোধ চলে আসছিল। কুয়েতের ওয়ারবা দ্বীপ এবং বুবিয়ান দ্বীপ নিজেদের দাবি করে হস্তান্তরের জন্য কুয়েতকে বারবার চাপ দিয়ে আসছিল ইরাক। একের পর এক আলোচনা বৈঠকেও দুই দেশের সীমান্ত সীমানা নির্ধারণে সুরাহার চেষ্টা বারবার ব্যর্থ হচ্ছিল। ফলস্বরূপ দুই দেশের অভ্যন্তরে সীমান্ত চৌকিতে হামলা, পাল্টা হামলার ঘটনাও ঘটছিল নিয়মিত। দীর্ঘদিন ধরে চলা কুয়েত এবং ইরাকের সীমানা জটিলতাও ইরাক কুয়েত যুদ্ধের জন্য অনেকটাই দায়ী বলে মনে করেন ভূ রাজনৈতিক বিশেষজ্ঞরা। বস্তুত কুয়েত দখল করে কুয়েতের ভূগর্ভস্থ তেলের মজুদ নিজেদের নিয়ন্ত্রণে আনতে পারলে যেমন ইরাকের সকল অর্থনৈতিক সমস্যার সমাধান হয়, ঠিক তেমনি মধ্যপ্রাচ্যে একমাত্র হর্তাকর্তা হয়ে ওঠার প্রবল সম্ভাবনাও দেখতে পান ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন। আর এই স্বপ্নবিলাসেই প্রায় দশ লাখ সৈন্যের বিশাল সামরিক বহন নিয়ে শুরু হয় ইরাকের কুয়েত আক্রমণ। ইরাকের ধারণা ছিল কুয়েতের উপর হামলায় যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থন আছে, কিন্তু বাস্তবে ওয়াশিংটনের আশঙ্কা ছিল যে কুয়েত ইরাকের দখলে থাকলে বিশ্বের মোট জ্বালানি রপ্তানির বিশ শতাংশ ইরাকের নিয়ন্ত্রণে চলে যাবে। এতে করে ইরাক তখন এতটাই শক্তিধর রাষ্ট্রে পরিণত হবে যা যুক্তরাষ্ট্র কিংবা তার মিত্র দেশগুলোর জন্য মোটেও সুখকর হতো না। ফলে ইরাককে প্রতিরোধ করতে যুক্তরাষ্ট্র মিত্র দেশগুলোর সম্মিলিত হামলা শুরু হয়। অবশেষে উনিশশো একানব্বই সালের আঠাশে ফেব্রুয়ারি যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করতে বাধ্য হন সাদ্দাম হোসেন। অর্থনীতি পুনরুদ্ধারের যে স্বপ্ন নিয়ে কুয়েত দখল করেছিল ইরাক, প্রায় সাত মাসের এই যুদ্ধ ইরাকের অর্থনীতিকে যে আরও পঙ্গু করে দিয়েছিল তা আর বলার অপেক্ষা রাখে না।